65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। আমরা এমন কোনো নেতা নাই বাংলাদেশে, বিএনপির কর্মী নাই যে জেলখানা যায় নাই, যার বিরুদ্ধে মামলা হয় নাই। প্রায় 25 থেকে 30 হাজার নেতা কর্মী পঙ্গু হয়ে গেছে। আমরা আমাদের বাবার জানাজা পড়তে পারি নাই, মায়ের জানাজা পড়তে পারে নাই, বাড়িতে গিয়ে বিদেশ থেকে এসে বাড়িতে যেতে পারে নাই, বোনের বিয়েতে যেতে পারে নাই। এই যে অর্থনৈতিকভাবে 17 বছর আমরা ধ্বংস হয়েছি, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, এটা কে করেছে? এটা এই ভোগটা কে করেছে? বিএনপি করেছে। আজকের এই গণঅভ্যুত্থানের রাস্তাটি কে বানিয়েছে? বিএনপি 17 বছরে। তারপর অন্যরা এসেছেন আমাদের সাথে, এই যে শামসুল আলম, এরাও 5 বছর ধরে আমাদের সাথে ছিলেন আন্দোলন সংগ্রামে। তাই আমরা আজকে বলতে চাই, এই এদের সাথে আলাপ আলোচনা করে 50টি রাজনৈতিক দলের সাথে 2-3 বছর আলাপ আলোচনা করে তারেক রহমান আমরা 31 দফা প্রণয়ন করেছি। এই 31 দফা বাংলাদেশের আগামী 100 বছরের মুক্তির সনদ। এর বাইরে গিয়ে কে কোনো নতুন কোনো সংস্কার রূপরেখা কেউ দিতে পারবে না। আর সংস্কার একটি চলমান রূপরেখা, পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত সংস্কার চলতেই থাকবে, এটার কোনো শেষ নেই। তা আমি যে কথাটি বলতে চাই, আমাদের সৌভাগ্য হয়েছে এখানে সালাম আছে, যেদিন বেগম খালেদা জিয়া রাজনীতিতে অংশ আসেন, ঘর থেকে বের হয়ে আমি, সালাম, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের কয়েকজনের সৌভাগ্য হয়েছে সেই ক্যান্টনমেন্টের বাসা থেকে ওনাকে নিয়ে এসে রাজপথে নিয়ে আসা। সারা বাংলাদেশ ওনার সাথে আমরা ঘুরেছি এবং ওনার সাথে সারা বাংলাদেশ ঘুরে উনি বাংলাদেশের বিএনপিকে, মৃত একটি বিএনপিকে সজীব করেছেন, করেছেন। জিয়াউর রহমান একটি রাজনৈতিক দল করেছেন, একটা প্ল্যাটফর্ম ছিল এটা, একটা বিভিন্ন দল, মুসলিম লীগ, অন্য অন্য দল, বিভিন্ন দল থেকে বিভিন্ন সমাজের লোকেরা এসে বিএনপিতে সেদিন বিএনপি নামক রাজনৈতিক দলটি গঠন করেছিলেন। কিন্তু সত্যিকার অর্থে একটি রাজনৈতিক দলে এটি পরিণত করেছেন বেগম খালেদা জিয়া। 9 বছর সারা বাংলাদেশ হেঁটে মাঠে ঘাটে কর্মীদের সাথে থেকে এই বেগম খালেদা জিয়া বিএনপিকে একটি রাজনৈতিক দলে পরিণত করেছেন, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত করেছেন। আজকে গত 8 বছর ধরে এটির নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তিনিও বিএনপিকে সঠিকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা প্রতিচ্ছবি আজকে ওনার মাঝে দেখতে পাই। আমি আজকে এই কথাটি বলতে চাই বারবার করে, বেগম খালেদা জিয়ার সাথে আমাদের এত স্মৃতি, এতই 91 সালে উনি, আমি খুব তরুণ ছিলাম, উনি ওনার সাথে বিশ্বস্ততার সাথে ছিলাম, উনি আমাকে তখন মনোনয়ন দিয়েছেন। আমি চারবার সংসদে আসার আমার সৌভাগ্য হয়েছে, আমাকে উনি অল্প বয়সে মন্ত্রী করেছেন। ওনার যে দয়া, ওনার যে তো উনি যে কর্মের স্বীকৃতি, যে পরিশ্রম করেছেন, যে দলের সাথে ইমানদারির সহিত ছিল, তাকে উনি দলের নেতা বানিয়েছেন, এমপি বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। ওনার যে স্বীকৃতি, এই বাংলাদেশে ওনার চাইতে মহানুভবতা এবং সমস্ত দুর্নীতির ঊর্ধ্বে একজন নেতা হলেন বেগম খালেদা জিয়া। জীবনে কখনো একটি টাকা স্পর্শ করেন নাই, কাউকে কোনো ই করেন নাই। আমার একটা ইয়ে আছে ওনার সাথে, আমি এবং আলমগীর হায়দার খান মারা গেছেন, আমাদের যুব দলের ফরিদগঞ্জের এমপি ছিলেন। ব্রুনাইয়ের একটি কোম্পানি আসছে, তাদের জিএম, এই যে পূর্বাঞ্চলের যে এটা হয়েছে, এখানে একটা স্যাটেলাইট শহর করবে, অনেক টাকা বিনিয়োগ করবে। তো ওনার কাছে গেলাম, যে বললাম যে উনি আপনাদের সাথে ওদের কোম্পানির দেখা করতে চায়। তো উনি আমাদের চাটা খাওয়ালেন, আমাকে আর আলমগীরকে। বললেন, দেখো, আমি তো গরিব দেশের প্রধানমন্ত্রী হতে পারি, এই চেয়ারটা যদি তুমি বসতা, আর তাহলে তুমি কি সিদ্ধান্ত নিতে? আজকে ব্রুনাইয়ের রাজা যদি আসতো, তাহলে আমি কথা বলতাম। একটি ওই দেশের একটি কোম্পানির জিএম আসছে, হাজার কোটি টাকা বিনিয়োগ করবে, আমি প্রধানমন্ত্রী তো ওর সাথে বসলে দেশের তো মান সম্মান কোথায় থাকে? এই যে সেখানে ইচ্ছা করলে তো কয়েক হাজার কোটি টাকার লেনদেন হতো, উনি ইচ্ছা করলে করতে পারতেন। উনি তো হাসিনার মতো সেরকম ছিলেন না, টাকার প্রতি ওনার কোনো লোভ ছিল না। আমি ওনাকে পাশে সালাম দিয়ে আমি আর আলমগীর হায়দার খান চলে এসেছি। এরকম একটি নেত্রীর সাথে রাজনীতি করতাম। আরেকটা পর্যায় আছে, উনি 91 সালে প্রথম এসে কৃষকদের 5,000 কোটি টাকা কৃষি ঋণ মকুব করে দিলেন এবং এদেশের কৃষকদের অর্থনৈতিকভাবে ভিত করে দিলেন। আরেকটি কাজ করলেন, মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত, এবং উপবৃত্তির ব্যবস্থা করলেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করলেন। আমরা গ্রামে গেলে অভিভাবকরা বলতেন, বাবা, আপনারা তো সব মেয়েদের লেখাপড়া, মেয়েদের সব কিছু দিচ্ছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করছেন, তা আগামী দিনে এই মেয়েদের কোথায় পাত্র পাওয়া যাবে? কারণ মেয়েরা তো শিক্ষিত, গ্রামের কৃষকের মেয়েরাও, রিক্সা চালকের মেয়েরাও লেখাপড়া করছে সবাই, কিন্তু এদের কোথায় পাত্র পাওয়া যাবে? তা আমি এসে ওনাকে সুগন্ধা তৎকালীন ওই সন্ধ্যাকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়, আমি ওনাকে বললাম যে, ম্যাডাম, গ্রামে গেলে তো এই প্রশ্ন করে, বসো, চাটা খাও। তারপর উনি আস্তে ধীরে বললেন, ধরো 5-7 বছরের পরে বাংলাদেশ তো চিন্তা করো, এই মেয়েগুলো যখন শিক্ষিত হবে, এই মেয়েগুলো যখন বিয়ে হবে, এরা মা হবে, যেই পরিবারের মা শিক্ষিত সেই পরিবারের সন্তান অশিক্ষিত থাকতে পারে না। আমি আগামী বাংলাদেশ গড়ার জন্য আগে সর্বপ্রথম প্রত্যেকটি মাকে শিক্ষিত করার একটা প্রোগ্রাম নিয়েছি, বাংলাদেশ এগিয়ে যাবে। আপনারা দেখেছেন গ্রামে ছোটবেলায় আমরা দেখতাম শাশুড়ি বৌমার ঝগড়া, ননদ ভাবির ঝগড়া, গ্রামের মেয়েদের সংস্কৃতি, কাপড় চোপড় পরার সেরকম নেই। এখন আপনার গ্রামে গেলে হাজার মাইলকে মাইল হাঁটলেও কোনো বাড়িতে কোনো